তোমার রব তোমার রব যেই জান্নাত বানাইছে ওই জান্নাতের ভিতরে আমি বাদশা শাদ্দাদ ঢুকবো না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় খুব অহংকারী হিংসুক একজন বাদশা ছিল, যেই বাদশার নাম ছিল শাদ্দাদ। আমার কথা শুনতেছেন? অন্যমনস্ক হওয়া যাবে না। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশা শাদ্দাদ ডাকলেন, ও হুদ, তুমি তো মানুষকে দ্বীনের দাওয়াত দাও, তোমার ধর্মের দাওয়াত দাও, আর মানুষকে তোমার দ্বীনের পথে আনো, আর ভালো মন্দ জান্নাত জাহান্নামের কথা শোনাও, তোমার রবের জান্নাতের ডেজিনেশনটা বলো, গুণাগুণ বলো। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ্দাদকে বললেন, আমার রব তার বান্দার জন্য যেই জান্নাত তৈরি করেছে, এটা হীরা মুক্তা জহরা ইয়াকুত পাথর দিয়া তৈরি সুসজ্জিত একটা জান্নাত, যার একটা ইট হবে স্বর্ণ দিয়া, যার একটা ইট হবে রৌপ্য দিয়া, এবং হীরা মণি মুক্তা গচ্ছিত সুন্দর সুসজ্জিত জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে মোমেন বান্দাদেরকে, তার অনুসারীদেরকে ঢুকাবে। ওই বাদশাহ খুব অহংকারী করে বললেন, ও হুদ শোনো, তোমার রব তোমার রব যেই জান্নাত বানাইছে ওই জান্নাতের ভিতরে আমি বাদশা শাদ্দাদ ঢুকবো না। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এটা অহংকারী কিনা? কথা বলেন, অহংকারী কিনা? অহংকার করবে না কা? ওই বাদশা শাদ্দাদ সতেরোশো বছর রাজত্ব করেছে, এখন নিজেই নিজে অহংকারী শুরু করছে। আমাদের দেশে পনেরো বছর ষোলো বছর ক্ষমতা থাইকেই বলতেছে দেশটা আমার। হ্যাঁ, আর যদি থাকতে সতেরোশো বছর তাহলে বলতেছেন আনা রব্বুকুমুল আলা, আমাকে বড় রব মানো। চিল্লাই বলি নাউজুবিল্লাহ। সেই অবস্থায় সৃষ্টি হচ্ছিল, কিন্তু আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করেন নাই, বাংলাদেশ থেকে জুতা ছাড়া ওদেরকে ভারতে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আলেমের সাথে বেয়াদবি এটা আল্লাহ বরদাস্ত করে না, করে কিনা? আলেমের সাথে বেয়াদবি করেছে, এই জন্য আল্লাহ ওদেরকে জুতা নিয়েও যাইতে দেয় নাই। বাদশাহ শাদ্দাদ কত বছর ক্ষমতায় ছিল বলেন, কত বছর? এই বাদশাহ সাদ্দাতের আর একটা ভাই ছিল সাদিদ, এইটা ছিল সাতশো বছর ক্ষমতায়। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, ও হুদ, আমি একটা জান্নাত বানাবো, তোমার ওই রবের জান্নাতে আমি যাব না।
কেমন জান্নাত বানাইলেন শুনুন। বাদশাহ সাদ্দাত তিরিশ হাজার ইঞ্জিনিয়ার নিয়োগ করলেন। কত হাজার? একশত বিশ মাইল লম্বা একটা জান্নাত বানাইলেন। এই জান্নাত তিনশো বছর বসে, তিন শত বছর বসে এই জান্নাত বানানোর পরে এখন জান্নাত উদ্বোধন করা লাগবে কিনা? কথা বলেন, লাগবে কিনা? উদ্বোধনী অনুষ্ঠান খুব ঝাঁকজমক হয় না? কথা বলেন, জাঁকজমক হয় কিনা? বাদশাহ সাদ্দাত জান্নাতের ভিতরে ঢুকবে, তিনি তো ক্ষমতায়, এখন তার সেনাবাহিনী, তার পুলিশ, তার আনসার, তার ব্যাটালিয়ন, সব কিছু তার। তিনি ঘোষণা করে দিলেন, অমুক তারিখে জান্নাতের ভিতরে ঢোকা হবে, যারা আমার অনুসারী হবে, আমাকে রব মানবে, আমাকে খোদা মানবে, আমাকে প্রভু মানবে, তাহলে তাদের জন্য জান্নাতের ভিতরে এক একটা রুম দেওয়া হবে। মানো রুম পাও, মানবা না রুম পাবা না। আমরাও তো আমাদের সমাজেও তো এরকমের হয়, হয় কি না? কথা মানো কিছু পাবা, কথা মানবা না পাবা না। যখন উদ্বোধনী অনুষ্ঠান সুসজ্জিত করা হলো, এখন তো একটা টাইম টাইম মতোই তো ফিতা কাটা হয়, ভিতরে ঢোকা হয়। আল্লাহ রব্বুল আলামিনের কি খেলা! আল্লাহ হজরতে মালাকুল মউত আজরাইলকে ডেকে বললেন, ও আজরাইল, আমি একটা বাদশাকে সতেরোশো বছর ক্ষমতায় রেখেছিলাম, এরপরে ওই বাদশা আমার সাথে অহংকারী করেছে, আমার জান্নাতে যাবে না, আমার ইবাদত বন্দিগি করে নাই, আমার নিয়োজিত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অহংকারী করে ও একশত বিশ মাইল লম্বা একটা জান্নাত বানাইছে। আজকে ওই জান্নাতের ভিতরে ঢোকার সময় ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ ওকে ঢুকতে দিব না, কারণ আমার সাথে অহংকারী করেছে, ওর জান কবজ করতে হবে, এইবার চলে যা। মালাকুল মউত খয়রাতির বেশে, ভিক্ষুকের বেশে একটা জীর্ণ শীর্ণ কাপড় পরিয়া ওই উদ্বোধনী অনুষ্ঠানে যাইয়া পিছন থেকে বাদশাহ সাদ্দাতকে এইভাবে হাত দিয়ে ইশারা দেয়, থামেন। পিছনে তাকাই দেখে যে একজন খয়রাতি ভিক্ষুক এক ধাবার, এই মিয়া, আজকে আমার উদ্বোধনী অনুষ্ঠান, তোমাকে এখানে ঢুকতে দিল কি? এত সিকিউরিটির মধ্যে তুমি এই খয়রাতির বেশে এইখানে ঢুকছো, পাল্লা কেমনে ঢুকলা? সরো।
একবার তারাই দিল, আবার যাই কয় আসসালামু আলাইকুম, কি খবর, তুমি বের হও নাই? না, আমি বের হই নাই। কানে কানে বলতেছেন, সাদ্দাত, আমি হইলাম মালাকুল মউত আজরাইল। সুবহানাল্লাহ। তো আসতে খিদা লাগছে, খিদা আমার লাগছে, আপনাকে তো খিদা লাগে নাই, আর খিদা লাগলে তো তৈরি হইতেছে। এটা নেয়ামত। মাহফিল শুনবেন, শেষকালে যাইবেন, কিছু নিয়ে যাইবেন, এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জোরে জোরে সুবহানাল্লাহ বলতে পারবেন কিনা? সালাম দিয়ে বলতেছে কানে কানে, আমি হইলাম এ আজরাইল। পিছন থেকে পায়জামা গরম। এত সুন্দর অনুষ্ঠান, এখন যদি কয় যে আমার মৃত্যু হইবে, তাহলে রুহ লগে থাকে? হ্যাঁ, আজরাইলকে পাশে নিয়ে কইতেছে, শোনো, তুমি আমাকে একটু সময় দাও, আমার যে সতেরোশো বছরের ক্ষমতা সব তোমাকে দিয়ে দেব, খালি একটু জান্নাতটায় ঢুইকে আসি। হযরতে আজরাইল বলতেছেন, পারমিশন নাই, অর্ডার নাই আমার রবের, আমার রব যে হুকুম করেছে ওই হুকুম অনুযায়ী আমার কাজ করতে হবে, অর্ডার বাই সাপ্লাই। রব তো আমাদেরকে হুকুম করেছে কয়েক নামাজ পড়ার, রব তো আমাকে হুকুম করেছেন হালাল খাওয়ার, রব তো আমাকে হুকুম করেছেন রোজা রাখার, রব তো আমাকে হুকুম করেছেন পরের সাথে ভালো ব্যবহার করার, রব তো আমাকে হুকুম করেছেন নির্যাতন বন্ধ করার। কথা বলেন ঠিক কিনা? আজরাইল বলেন, ও বাদশাহ সাদ্দাত, শোনো, আমার রবের হুকুম নাই। অনেক জোরাজুরি করার পরে বলতেছেন, একটু উকি মেরে দেখি। বললেন, না, সেটাও হবে না। মুহূর্তের মধ্যে বাদশা শাদ্দাদের জান কবজ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডেকে বললেন, ও আজরাইল, এই জান কবজটা করতে কি তোমার কোনো কষ্ট হয়েছে কিনা? বলতেন, ইয়া আল্লাহ, অবশ্যই কষ্ট হয়েছে। তাহলে আর কোথায় কোথায় কষ্ট হয়েছে একটু বলো। হযরত আজরাইল রবকে ডেকে বলেন, রব্বুল আলামিন, আমার একটা ঘটনা মনে আছে। একটা সাগরের মধ্যে অনেক বড় একটা জাহাজ, ওই জাহাজের ভিতরে হাজার হাজার যাত্রী, আর ওই জাহাজটা যখন সমুদ্র দিয়ে চলতেছে, এমন সময় প্রচন্ড পরিমাণে ঝড় তুফান শুরু হয়ে গেল। ঝড় তুফান শুরু হলে জাহাজটা ভেঙ্গে চুরে চুরমার হয়ে জাহাজের সব যাত্রীরা মারা গেল। ওর মধ্যে একটা যাত্রী ছিল মহিলা, আর ওই মহিলা ছিল প্রেগনেন্ট, মানে গর্ভবতী। রব্বুল আলামিন, ওই মহিলা একটা জাহাজের কাঠ ধরে ভাসমান অবস্থায় ছিল, আর তোমার হুকুমে ওই ভাসমান অবস্থায় ওই মহিলা তিনি সন্তান প্রসব করলেন, সন্তান জন্ম দিলেন। সন্তান জন্ম দেওয়ার পরে যখন ওই সন্তানকে দুধ পান করাবে, এই মুহূর্তে তুমি আমার মাধ্যমে ওই মহিলার জান কবজ করে নিলা। ও আমার মা বোনেরা শুনে নাও, আজকে অনেক মা বোনেরা একটা সন্তান দুইটা সন্তান নেওয়ার পরে নেওয়ার পরে শরীরকে ফিট রাখার জন্য আর দ্বিতীয়বার সন্তান নিতে চায় না। স্বামীর সাথে যুদ্ধ করে, ঝগড়া করে, বিবাদ করে। স্বামী যদি সন্তান নিতে চায় তাহলে স্বামীকে ছেড়ে অন্যত্র চলে যায়, এমন মহিলা সমাজে আছে কিনা? কিন্তু শোনো, যেই মা বোনেরা সন্তান জন্ম দেওয়ার সময় জীবিত থাকবে, সন্তান সঠিকভাবে জন্ম দিবে, যুদ্ধের ময়দানে গিয়া যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জীবিত অবস্থায় ফিরে আসবে গাজী অবস্থায়, সেই যে ব্যক্তি যেই পরিমাণ সওয়াব পাবে, একজন মা একজন বোন সুস্থ অবস্থায় সন্তান জন্ম দিলে ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ লিখে দিবে। আরো জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো যেই মা বোনেরা সন্তান জন্ম দিতে গিয়া মারা যায়, যায় কিনা? অনেক যায় না? অনেক মা বোনেরা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় কিনা? কিতাবের ভিতরে বলা হয়েছে, যারা সন্তান জন্ম দিতে গিয়া মারা যাবে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, যেই মুমিন মুসলমান আল্লাহর দিন বিজয় করতে গিয়া শহীদ হবে, ওই মা সন্তান জন্ম দিতে গিয়া যদি ইন্তেকাল করে, তার আমল নামায় আল্লাহ তাআলা ওই শহীদের সব লিখে দিবে। এইবার মা বোনরা আপনারা সন্তান একটা জন্ম দিবেন না দুইটা দিবেন? আমাদের দেশে তো রেওয়াজ আছে, একটা হলে ভালো হয়, দুটো হলে আর নাই। আর আল্লাহ বলছেন, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, রিজিকের মালিক কে? জমিনের ভিতরে যত মাখলুকাত আছে, জমিনের ভিতরে আল্লাহর যত সৃষ্টি আছে, সব কিছুর রিজিকের ব্যবস্থা আল্লাহ করে। আপনি রিজিকের ডরে, খাওয়ানোর ভয়তে যদি সন্তানকে আর জন্ম না দেন, আজকে বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে সন্তান জন্ম থেকে দূরে থাকেন, এই এক একটা সন্তান হত্যা করার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে।
যেই কথা বলতেছিলাম রব্বুল আলামিন, ওই মহিলা ইন্তেকাল যখন হইল ওই সময়টা আমার খুব কষ্ট লেগেছে, কারণ বুকের সাথে মৃত্যু অবস্থায় সন্তানটাকে জড়ায় ধরেছে, সন্তানটাকে এমনভাবে জড়ায় ধরেছে ছাড়ে না ছাড়ে না। সন্তানের প্রতি কত মায়া। রব্বুল আলামিন একে জীবিত রাখলে ওই সন্তানটা কিছুদিন দুধ খেয়ে বড় হতে পারত, ওকে মারার কারণটা কি? এটা তো ঠিক হয় নাই। আল্লাহ বলতেছেন, ও আজরাইল, তুমি মনে করছো সেই সন্তানটাকেও আমি মারছি? না, শোনো, মায়ের ইন্তেকাল হয়ে গেল, ওই সন্তানটাকে ওই কাঠের উপরে চড়ায় দিলাম। চড়ায় দেওয়ার পরে ওই সন্তানটা ভাসতে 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 সাগরের কিনারে গিয়েছে। আর জঙ্গলের ভিতরে বড় একটা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ ছিল। ওই বাঘের চার পাঁচটা বাচ্চা ছিল, কিন্তু আমি ওই বাঘের বাচ্চাগুলোকে সব মেরে ফেললাম। বাঘের দুধে ভারী হয়ে গেছে, ওলানটা ভারী হয়ে গেছে। বাঘ শোকে কাতর হইয়া সাগরের পারে দাঁড়াইয়াছে। সাগরের পারে দাঁড়ায় দাঁড়াইয়া চিন্তা করতেছে, আমার এই দুধগুলা কে খাবে? আমি রব ওই যে বাচ্চাটা যেই কাঠের উপরে, ওই কাঠটাকে তুফানে করে করে বাঘের ওলানের কাছে আর ওই বাচ্চার মুখ ফিট করে দিলাম। আরো জোরে বলেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও আজরাইল, আমি ওই সন্তানটাকে মারি নাই, কারণ বাঘের চার পাঁচটা বাচ্চা ছিল, ওই চার পাঁচটা বাচ্চা যে দুধ খেয়ে বড় হতো, ওই দুধটাকে আমি ওই সন্তানকে খাওয়াইয়া মেধাবী বানাইছি, বড় বানাইছি, সাহসী বানাইছি। আজকের সেই সন্তান বড় হইয়া হইয়া আমার সাথে অহংকার করেছে, আমার জান্নাতে যাবে না, সে নিজে জান্নাত বানাইছে। এই হলো সেই সন্তান সাদ্দাদ। এইবার টুমচরবাসী শোনেন, খাওয়াই কে, সুস্থ রেখেছেন কে, আমাদের রেজেকের ব্যবস্থা করেন কে? যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখলেন, রেজেকের ব্যবস্থা করলেন, সব কিছু দিয়া দিলেন, সেই রব, ওই রবের সাথে অহংকার করা যাবে? ওই রবের সাথে অহংকার করা যাবে না, ওই রবের সাথে হিংসা করা যাবে না, ওই রবের ইবাদত ছেড়ে দিয়া এই পৃথিবীর ভিতরে থাকাও যাবে না, কারণ ওই পৃথিবীর ভিতরে থাকলে ওই রবেরই ইবাদত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?